ভিউয়ার্স, হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জানাবো সবচেয়ে বেশি যে ৫টি শহর ভিজিট করা হয়েছে ২০২৩ সালে, সেটি। নম্বর ৫, হংকং। এখানে প্রায় ১ কোটির কাছাকাছি লোকজন ২০২৩ সালে ভ্রমণ করেছে। এরপর যে শহরটি আসছে তা ছিল নাম্বার ৪-এ, সেটি হলো দুবাই। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী দুবাই। এখানে প্রায় ১ কোটি লোক ভ্রমণ করেছিল ২০২৩ সালে। এবার যে শহরটির নাম আসছে তা ছিল নাম্বার ৩-এ, তা হলো কানকুন, মেক্সিকো। কানকুনে পর্যটকের সংখ্যা ছিল প্রায় ১ কোটির ওপরে। আর যে শহরটি ছিল নাম্বার ২-এ তা হলো থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। এ শহরেও মোটামুটি ১ কোটি ২০ লক্ষের উপরে পর্যটক ছিল ২০২৩ সালে। ১ নম্বরে যে শহরটি ছিল তা ছিল আন্তালিয়া, তুরস্ক। আন্তালিয়াতে মোটামুটি ১ কোটি ৭০ লক্ষের কাছাকাছি পর্যটক ভ্রমণ করেছিল ২০২৩ সালে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই যে এই র্যাঙ্কিংটা মাঝে মাঝে ওঠানামা করে।